গদাইপুরের পেটকাটি দুর্গাপুজো যাত্রার দিন কাঠামো পুজো দিয়েই দুর্গাপুজোর সূচনা হলো রঘুনাথগঞ্জের গদাইপুরের পেটকাটি দুর্গাপুজোর। প্রায় 400 বছরের প্রাচীন এই গদাইপুরের পেটকাটি দুর্গাপুজো। প্রাচীন প্রথা মেনে প্রতি বছর রথযাত্রার দিন কাঠামো পুজো হয়। গ্রামের আখড়ি নদী থেকে মাটি নিয়ে এসে মায়ের প্রতিমা তৈরি করা হয়। আর রথযাত্রার দিন ঢাকে কাঠি পড়তেই দুর্গাপুজোর প্রস্তুতির আনন্দে মেতে ওঠে গোটা গ্রামবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ শহর থেকে ভাগীরথী নদীর 3 কিলোমিটার জলপথ বেয়ে নৌকা পার করেই গদাইপুর গ্রাম। এই গ্রামের 400 বছরেরও বেশি প্রাচীন বন্দ্যোপাধ্যায় বাড়ির পেট কাটি দুর্গাপুজো। এই দুর্গাপুজো নিয়ে প্রচলিত আছে নানান জনশ্রুতি। বহুকাল আগে অষ্টমীর সন্ধি পুজোর সময় বাড়ির এক মহিলা সন্ধ্যা প্রদীপ দিতে এসে নিখোঁজ হয়ে যায়। তাকে কোথাও না পেয়ে বাড়ির সবাই দুর্গা মায়ের কাছে যায় প্রার্থনা করতে। গিয়ে দেখে ওই মহিলার পরনের শাড়ি দুর্গা মায়ের ঠোঁটে লেগে আছে। তখন সবাই মিলে দুর্গা মায়ের পেট কেটে ওই মহিলাকে বের করে আনে। সেই থেকেই পেটকাটি দেবী রূপে পূজিত হয়ে আসছে মা উমা। আজও মূর্তিতে দেবীর মুখ থেকে একটি লাল কাপড় ঝুলতে দেখা যায়, আর মায়ের পেট কাটা থাকে, মায়ের পায়ে শিকল পরানো থাকে।
ষষ্ঠীর দিন হয়ে গেছে, সপ্তমী হয়ে গেছে, অষ্টমী হয়েছে, মহাসন্ধিক্ষণে আমাদের এখানে পুরোহিত মশাইয়ের একটা বাচ্চা মেয়ে ছিল, মানে আমাদের জাতি যারা ছিলেন পূর্বপুরুষের, সে বাচ্চা মেয়েটিকে আর পাওয়া যায় না। বাচ্চা মেয়েটি কোথায় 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 খুঁজে খুঁজে না পেয়ে পরে মা স্বপ্ন এসে হয় যে তোরা বলিদান বন্ধ করে দেওয়ার জন্য আমি ভক্ষণ করেছি, আমি সেই মেয়েটিকে, তোরা আমার পেট কেটে মেয়েটাকে বের করে দে। এই পেট কেটে বের করে যে শিশুকে নেওয়া হলো, সেই থেকে মা পেটকাটি নামে খ্যাত, পেটকাটি নামে ডাক। রথ উৎসব হিসেবে আমাদের প্রতি বছর কাঠামো পুজো হয়। মানে আজকের দিন থেকে আমাদের শ্রী শ্রী মা পেটকাটি মায়ের পুজোর আরাধনায় বসে এবং নতুন করে সমস্ত পাট তৈরি হয় আমাদের। আজকের বিশেষ পুজো হয়, যে পুজোর শুরু হয় আজকে।
আজকের পর থেকে কি একবারে?
আজকের পর থেকে ঠাকুর তৈরি আরম্ভ হবে। হ্যাঁ, আর আমাদের অরিজিনাল পুজো হয় ষষ্ঠীর থেকে।
পাটের মাটি আজকে?
পাটের মাটি আজকে তোলা হয়, মাটি দেয়া হয়, হ্যাঁ, কাঠামো হয়, খুঁটি পুজো হয়, এইসব।
গদাইপুরে পেটকাটি মায়ের পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীদের উদ্দীপনা থাকে প্রচুর। রথযাত্রার দিন কাঠামো পুজো দিয়েই দুর্গাপুজোর সূচনা হলো রঘুনাথগঞ্জের গদাইপুরের পেটকাটি দুর্গাপুজোর। গ্রামের আখরি নদী থেকে মাটি নিয়ে এসে মায়ের প্রতিমা তৈরি করা হয়। আবার রথযাত্রার দিন ঢাকে কাঠি পড়তেই দুর্গাপুজোর প্রস্তুতির আনন্দে মেতে ওঠে গ্রামবাসীরা।
থেকে আজকে কি পুজো?
আজ তো রথের পুজো, পাটের পুজো, যা দুর্গাপুজোর শুরু আজ থেকে।
আজ থেকে দুর্গাপুজো
তারপরে আস্তে আস্তে মা আগমন হয়, মা ষষ্ঠী ক্রিয়া শুরু হয়, মায়ের একাদশী দ্বাদশী ত্রয়োদশীতে এই ষষ্ঠী ক্রিয়া, সপ্ত ষষ্ঠী ক্রিয়া হয়, দুপুরে ভোগ হয়। তারপর দিন সপ্তমী পরে তখন ঘট ভরে আসা হয়, আমরা বরণ করি সবাই মিলে, এবং তারপরে মায়ের সম্পূর্ণ পুজো শুরু হয় মায়ের।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.